হাই ফ্রেন্ডস, আমরা যারা বাগান করি এর চেয়ে খারাপ কিছু আর বাগানের জন্য হতেই পারে না। দেখো এখানে হনুমান এসছে, লঙ্কা গাছের পাতা পর্যন্ত খাচ্ছে। এই দেখো লঙ্কা গাছের পাতা ডাল ভেঙে দিয়েছে, এইভাবে শুধু নষ্ট করে। এই দেখো, তখন যে কি খারাপ লাগে আর বলার মতো না। এইগুলোতে লঙ্কা ধরতে শুরু করেছে। এখানে তিন রকমের লঙ্কা গাছ রয়েছে। এই যেগুলো কালো লঙ্কা, দেখো এই গাছগুলোতে ফুল এসছে, প্রচুর পরিমাণে ফুল এসছে, কিছু কিছু লঙ্কাও হয়েছে। আর গাছগুলো যদি এইভাবে ডাল ভেঙে দেয় তো সেই গাছগুলো কি আর ভালো হয় বলো? আর ভালো গাছ না হলে, গ্রোথ ভালো না হলে কি সেগুলোতে ফুল ফল আসবে? আমার পরিশ্রমটাই বৃথা হবে। বেশ অনেকদিন হনুমানের অত্যাচার ছিল না, আজকে আবার সেই অত্যাচার শুরু হয়েছে। শুধু ওইখানেই নয়, এখানে যে একটা গাছের ডাল ভেঙে দিয়েছিলাম, এটা পুরনো গাছ, এটা এটাই যেমন লঙ্কা হয়েছে, আবার এই গাছটা তো প্রচুর লঙ্কা হয়েছে, কারণ আজকেও অনেকগুলো লঙ্কা তোলা হয়েছে সকালবেলায়। আর এখন হচ্ছে বিকেল পাঁচটা, গাছের পাতা একটাও নেই, পাতা সবগুলো খেয়ে নিয়েছে, শুধু কয়েকটা লঙ্কা রয়েছে। এখানে এই ছোটো ছোটো লঙ্কা, সেগুলো ছিঁড়ে ফেলেছে। লঙ্কা খায় না মাংকিগুলো, লঙ্কা খায় না, শুধু পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাবে আর ডালগুলো নষ্ট করবে। এখানেও তাই, এই যে এগুলো তো লঙ্কা হয়েছে, এ দেখো, এত মানে বাজে লাগে আর বলার মতো না। তোমাদের ছাদ বাগানেও কি এরকম হয়? এই এতগুলো লঙ্কা নিচে পড়েছিল, লঙ্কাগুলো আগেই তুলেছিলাম, ক্যামেরাটা আনা হয়নি, তাই ক্যামেরা এনে তোমাদের দেখাতে এলাম। শুধু যে লঙ্কা গাছের পাতা খেয়েছে তা নয়, এই দেখো কলমি শাকের যে পাতাগুলো নরম নরম বেরিয়েছে, নতুন নতুন পাতা, সেই পাতাগুলো নষ্ট করেছে। এই দেখো এই গাছটাও তাই, এই গাছটাই বড় বড় লঙ্কা হয়, মোটা মোটা লঙ্কা।
সব পাতাগুলো ছিঁড়ে খেয়েছে। লঙ্কা খা, লঙ্কা খেলেই বুঝতে পারবি কেমন ঝাল। আর এদিকে লঙ্কা গাছের চারা আবার নতুন করে ছোট টবের মধ্যে বসিয়েছি, রয়েছে এখানে ছোট বসানো হয়েছে, এখানে বসানো হয়েছে।